আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের চীনা হাঁসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে পেয়েছেন সবাই? এই যে দেখেন সবগুলো চীনা হাঁস আমাদের এখানে ঘুরতেছে, পানি খেতেছে, খাবার খেতেছে ইচ্ছা মতো যার যার। যে এখানে কিছু হাঁস বসে আছে ছায়ার নিচে, বাঁশতলা বাঁশের ঝাড়ের নিচে। যে এখানে অনেক বসে আছে, আমার দেশি মুরগি এখানে আছে। আর এইদিকে এদিকেও কিছু আমার হাঁস আছে। এই যে এখানে পুকুরের মধ্যে আছে কিছু। এই এই হচ্ছে আমাদের খামারের অবস্থা। তো সবসময় আপনাদের সামনে আমাদের চীনা হাঁসের ভিডিও নিয়ে আসি। একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমাদের খামারের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই যে আমার চীনা হাঁসগুলো, এগুলো হচ্ছে আপনার সবগুলা ডিম থেকে বের হয়েছে, বাচ্চা থেকে বের হয়েছে, বাচ্চা ফুটিয়ে বের হয়েছে। এখানে কিছু হাঁস আমার, এই যে হাঁসটা ডিম পাড়তেছে অলরেডি। আর এই যেটা মেল, এটা ফিমেল। এই যে মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ বলবেন সবাই, এটা ডিম এসেছে। আমার চীনা হাঁসগুলো এখানে যাদের মন চায় গোসল করে, তারা এই যে গাছের নিচে রেস্ট করতেছে, ছায়ার নিচে রেস্ট করতেছে। এখানে কিছু দেশি হাঁস আছে আমার। এই যে হাঁসগুলো, এই যে এখানে সবগুলো ছায়ার নিচে বসে আছে সবগুলো। এই যে ধান দিয়েছে খাওয়ার জন্য, সবগুলো যে এখানে বসে আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে রাখবেন। সবসময় আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি।
এই গরমের সময় এরকম পানির পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে, তাহলে আপনার চীনা হাঁসগুলো সুস্থ থাকবে। কারণ গরমে ওদের শরীর ঠান্ডা রাখতে হয়, সেই জন্যে।
আর মাশাআল্লাহ দেখেন আমাদের চীনা হাঁসগুলো সবগুলাই আপনার ডিমে বসছে। এখানে যেগুলো আছে ডিমে বসছে। এই যে একটা, দুইটা, এই যে এখানে একটা। সাপের মতো পেনা ধরছে ওই যে ডিমগুলো পাচ্ছে আজকে আমাদের এখানে দুইটা, এখানে তিনটা, এখানে তিনটা পাচ্ছে। সবাই ডিমে আছে কোথায়? এখানে ডিম পাচ্ছে। এই যে আমাদের ডিমগুলো আমার সাথে এখানে অনেকগুলো ডিম পাচ্ছে। আধার কাছে গেছে বাইরে, সেগুলো ডিম বসানো আছে।
এগুলো আমরা একটু চেক করে বসাই, ডিমগুলো এলোমেলো হয়ে যায়। চেক দিয়ে রাখি। এইখানে একবার দেখে সবগুলো কেরের নিচে ঢুকে গেছে। এইদিকে আমার খামারে যে চীনা হাঁসগুলা এই যে মিনি সুইমিং পুলে গোসল করতেছে। এই যে দেখেন কত সুন্দর করে গোসল করতেছে। এইদিকে সবগুলা চীনা হাঁস আমার, এই যে এখানে সবগুলা আমাদের রাজহাঁস চলে এসেছে এইদিকে আমার পিছে পিছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।